মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করে Coochbehar এর গর্ব হয়ে উঠেছে দেবাঙ্কন দাস। সে তুফানগঞ্জ NNM high স্কুলের ছাত্র, তার প্রাপ্ত নম্বর 687। এই অসাধারণ সাফল্যে দেবাঙ্কনকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন শিক্ষক, অভিভাবক থেকে শুরু করে প্রতিবেশীরাও। এদিন সাফল্যের খবরে শুক্রবার তার বাড়িতে উপস্থিত হন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় ও তুফানগঞ্জ পুরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর। তারা ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান দেবাঙ্কনকে। কি বলছেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, শুনবো তার মুখ থেকেই।
প্রত্যেক বছর মাধ্যমিকে আমাদের জেলা বরাবর ভালো রেজাল্ট করে, 1 থেকে 10-এর মধ্যে অনেকেই থাকে। কিন্তু এবছর প্রথম 1, 2, 3-এ না থাকলেও তুফানগঞ্জ NNM high স্কুলের দুজন ছাত্র অনির্বাণ দেবনাথ এবং দেবাঙ্কন দাস, তারা স্থান অর্জন করেছে। দেবাঙ্কন 9th হয়েছে। দেবাঙ্কন NNM high স্কুলের স্টুডেন্ট। এবং সবথেকে বড় কথা, দেবাঙ্কনের বাবা নিবারণ দা আমাদের সহকর্মী ছিলেন, আমার অত্যন্ত কাছের মানুষ ছিলেন। আমি যখন মাধ্যমিকের কনভেনার ছিলাম, আমাদের সঙ্গে একসঙ্গে আমরা কাজ করেছি। স্বাভাবিকভাবে যখন জানতে পারলাম যে নিবারণদার ছেলে স্ট্যান্ড করেছে, তো Coochbehar থেকে ছুটে এলাম একটু শুভেচ্ছা জানানোর জন্যে এবং তাদের বাড়ির সকলের সঙ্গে দেখা হলো। দেবাঙ্কন মেধাবী ছিল, এটা আমি অনেকের কাছেই শুনেছি। এত ভালো রেজাল্ট করবে এটা আমাদের কাছে আরও ভালো লাগা। ওর চলার পথে ওর পড়াশোনা চালিয়ে যেতে আমরা সর্বতোভাবে ওর পাশে থাকব এবং এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে সকল আমরা শিক্ষক সমাজ, একটা সময় যারা শিক্ষক সংগঠন একসঙ্গে করতাম এই তুফানগঞ্জ মহকুমায়, তারা সকলে মিলে এবং আমি নিজেই দেবাঙ্কনের পাশে থাকবো, ওর যাতে পড়াশোনা চালিয়ে যেতে কখনোই কোনো অসুবিধে না হয়। দেবাঙ্কনের এই সাফল্য শুধু তুফানগঞ্জ NNM high স্কুলকে নয়, গোটা জেলাকে আমাদের গর্বিত করেছে।
Thank you দাদা।
তবে দেবাঙ্কনের এই কৃতিত্ব প্রমাণ করে তুফানগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান কতটা উন্নত। ভবিষ্যতেও এমন আরো সাফল্যের অপেক্ষায় থাকলো গোটা জেলা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।